হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হট ওয়ালেটে যে অফারগুলো চলতেছে, এই অফারগুলোতে আপনারা কিভাবে জয়েন হয়ে এখান থেকে হট টোকেন আর্নিং করবেন। এখান থেকে আপনারা চাইলে ইনস্ট্যান্ট 10টা, 20টা, 100, 200 হট টোকেন আর্নিং করতে পারবেন একদমই ফ্রিতে।
করবেন।
তো কিভাবে আর্নিং করবেন, তো চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা এখানে এখনও জয়েন করেন না হট টোকেনে, তো আমি বলবো সবাই এখানে জয়েন করুন, কারণ এখানে দেখেন যে একটা হট টোকেনের মূল্য এখানে আপনি পেয়ে যাবেন 10 থেকে 100 ডলারের ভিতরে। তো এই টোকেনটা কেউই মিস করবেন না, কারণ এটার হিউজ পরিমাণ একটা ভ্যালু রয়েছে। তো এখান থেকে আপনারা কাজ করা একদমই ইজি। তো আপনারা এটা লিঙ্ক কোথায় পেয়ে যাবেন, তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কীভাবে যাবেন, এই যে এখানে দেখতে পারবেন যে মোর নামের একটা অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা এই যে এখানে আরেকটা মোর নামের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে এখানে আপনারা দেখবেন যে সাইট লিঙ্ক নামের একটা অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সাইট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে টেলিগ্রামে এই পোস্টটাতে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন লিঙ্ক, তো এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, তারা এখান থেকে কি করবেন, এই যে এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে সুন্দরভাবে বুঝে তারপর অ্যাকাউন্টটা করে নিতে পারেন।
তো
এখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা অফারগুলোতে কিভাবে জয়েন করবেন। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অফারগুলোতে জয়েন করার জন্য এই যে এখানে কিছু অপশন রয়েছে, এই যে একটু নিচে চলে যাবেন। এই যে এখানে দেখতে পারেন যে তাদের একটা ইভেন্ট শো করতেছে। এই যে ইভেন্টটা, এই ইভেন্টটাতে আপনারা কিভাবে জয়েন করবেন, তো আমি সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 54টা হট রয়েছে।
তো
ওই যে এখান থেকে আপনারা একটা হট টোকেন ইনকাম করতে ম্যাক্সিমাম এখান থেকে আপনাদের 5 থেকে 7 দিন সময় লাগে একটা হট টোকেন ইনকাম করতে। তো এবার আপনারা বুঝেন যে এখানে একটা হট টোকেনের প্রাইস কত হতে পারে। এখানে একটা হট টোকেনের প্রাইস 10 থেকে 100 ডলারে হিট করতে পারে। তো এখন এখান থেকে আপনারা ইভেন্টে কিভাবে জয়েন হবেন, তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি বারবার বলি আপনারা এটাতে কেউই মিস দিবেন না। আর এটার সকল আপডেট আপনারা কোথায় জানবেন, তো বন্ধুরা এই হট টোকেনের আপডেট আপনারা জানার জন্য আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে দেখবেন যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন। তো এখন এখান থেকে আপনারা ইভেন্টে কীভাবে জয়েন হবেন, তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইভেন্টটা, এই ইভেন্টটা আপনারা ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখন এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখেন যে আমি কয়টা ইভেন্ট থেকে এখানে পেমেন্ট পেয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 2 লক্ষ টোকেন, এই 2 লক্ষ টোকেন তারা এখানে 39,998 জন লোককে এখানে ডিস্ট্রিবিউশন করছে। তো এই যে এখান থেকে আমি পেয়েছি পাঁচটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি 5টা পেয়েছি এখান থেকে। তো আপনারা এখানে কিভাবে টোকেনগুলো পাবেন? তো এখানে আমি শুধুমাত্র 2টা রেফার করছি বিধে আমি এখান থেকে টোকেনটা পেয়েছি। তো বন্ধুরা, আপনারা খুব ইজিলিভাবে এখান থেকে টোকেনটা আর্নিং করতে পারবেন। তো এই যে আজকের যে অফারটা, আমি আপনাদের আজকের যে অফারটা আছে এটা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আজকের যে অফারটা চলতেছে, এখানে 3 লক্ষ টোকেন দিবে। এখানে শুধুমাত্র আপনি 2টা ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তারা যদি এখানে অ্যাকাউন্ট করে তাহলে আপনি এখান থেকে 21 ঘন্টা পর, এই যে এখানে দেখেন 21 ঘন্টা পর এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। এবার আপনি 200, 300, 500, 1000 রিওয়ার্ডও এখানে পেতে পারেন। তো একদমই ইজিভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। যেমন আপনার ফোনে 2টা টেলিগ্রাম আইডি রয়েছে, তো আপনারা কি করবেন, এই যে এখান থেকে দেখতে পারবেন যে আপনার ইনভাইট ফ্রেন্ড, এই যে এখানে ক্লিক করে দিবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই যে গেট রেফার লিঙ্ক এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে গেট রেফার লিঙ্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এই রেফার লিঙ্কটা আপনারা কাউকে শেয়ার করবেন। শেয়ার করার পর সে যদি এখানে অ্যাকাউন্ট করে তাহলে আপনার এই যে এখানে দেখাবে যে আপনি এখানে একজন জয়েন করেছেন বা 2টা জয়েন করালে এখানে 2 উঠে থাকবে। তো এখানে আর কিছুই করা লাগবে না, শুধুমাত্র আপনি আপনার 2টা ফ্রেন্ডকে এখানে জয়েন করানোর পর এখান থেকে দেখতে পারবেন আপনি 21 ঘন্টা পরে এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পেয়ে গেছেন। এই মিশনটা শেষ হলে তারা পরবর্তীতে আরেকটা মিশন দিবে। এখন এখানে যেহেতু লাস্ট একটা টাইম, তাদের টোকেনটা লিস্ট হওয়ার সময় চলে এসেছে। এখন তাদের যেসব টোকেনগুলো বাড়তি পড়ে আছে এই টোকেনগুলো সবার মাঝে দিয়ে দিচ্ছে। তো এই টোকেনগুলো খুব ইজিভাবে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে। আপনারা যারা এখানে এই টোকেনগুলোর ভ্যালুটা বুঝবেন, আমি মনে করব সবাই এখানে কাজ করবেন, কারণ এখানে একটা টোকেনের মূল্য কিন্তু অনেক ভাই। আপনি শুধু এখানে একটু জয়েন হয়ে কাজ করেন, আপনি দেখেন একটা টোকেন যে জায়গায় ইনকাম করতে 3 থেকে 4 দিন 7 দিন সময় লাগে, সেখানে আপনাকে তারা 2টা ফ্রেন্ডকে ইনভাইট করার মাধ্যমে আপনাদেরকে তারা 100, 150, 200 টোকেন দিয়ে দিচ্ছে। তাহলে আপনারা বুঝেন আমাদের লাকটা কত ভালো। তো এরকম একটা ইভেন্ট তারা দিছে, মানে আমাদের কপালটা খুলে গেছে, কারণ কি এখান থেকে আমরা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবো। তো বন্ধুরা, কেউ এখানে কাজ করা মিস করবেন না, সবাই এখানে ধৈর্য ধরে একটু কাজ করেন, এখান থেকে আমরা ভালো কিছু ইনশাল্লাহ পাবো। আর যাদের বুঝতে অসুবিধা হয় তারা কি করবেন, তারা আমার টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে সেখানে এসে মেসেজ করবেন, আমি আপনাদের সকল মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।